নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় হল 2026 সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কেমন কাটাবেন। প্রথমেই বলি, আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা হন তাহলে এই মাসটাতে অপর কোনো ব্যক্তিকে খুশি করতে গিয়ে নিজেদের কিছু ক্ষতি হয়তো নিজেরাই ডেকে আনতে পারেন। কাজেই এই জায়গাটাতে যদি তুলার জাতক বা জাতিকারা কিছুটা নজর দিতে পারেন, আখেরে কিন্তু আপনারা ফেব্রুয়ারি 2026-এ একটু বেশি লাভবান হতে পারেন। তবে এই মাসটাতে আবার সৃজনশীল কাজকর্মে একটা বৃহৎ বেনিফিট তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। আপনি যদি তুলার জাতক বা জাতিকা হন তাহলে এই মাসটাতে একটা বেশ ইউনিক কম্বিনেশান আপনি পাচ্ছেন, অর্থাৎ মাসের শুরুতেই আপনার চতুর্থভাবে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, অর্থাৎ মাসের শুরুতেই আপনি একটা চতুর্গ্রহ যোগ পাচ্ছেন। তারপরে শেষের দিকটাতে আবার কিন্তু আপনি আপনার পঞ্চমভাবে একটি পঞ্চগ্রহ যোগ পাচ্ছেন, যে পঞ্চগ্রহের মধ্যে রাহুও রয়েছেন। আপনারা জানেন রাহু যখন কোনো গ্রহের সাথে থাকে সেই গ্রহের মধ্যে কিন্তু একটা বেশ ভালো তীব্রতা তৈরি হয়, অর্থাৎ তার কার্যকারিতা কিন্তু অনেক বেশি তীক্ষ্ণ হয় বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। তাহলে এই যে আপনি দুটো ভালো যোগ মাসের শুরুতে একটা এবং শেষের দিকে একটা পাচ্ছেন, এর ফলে আপনার মেন্টাল স্টেট, আপনার ফিজিক্যাল স্টেট, আপনার কর্মজীবন, আপনার ফাইন্যান্সিয়াল স্টেট, আপনার সন্তান এবং বিদ্যা, এই জায়গাগুলো কতটা প্রভাবিত এই মাসটাতে হতে পারে। এর পাশাপাশি তুলা রাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে তৈরি, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন কি হোম রেমেডি করলে এই মাসটাকে একটু ভালো কাটাতে পারবেন, আজ আমরা সেটা নিয়েই আলোচনা করব। তাহলে প্রথমেই দেখে নিই, আপনার রাশি বা লগ্ন যদি তুলা হয় তাহলে আপনার নিরিখে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে না, মাসের শুরুতেই অর্থাৎ 1 তারিখেই আপনার চতুর্থভাবে মকর রাশিতে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, রবি, মঙ্গল, বুধ এবং শুক্র। আপনার পঞ্চমভাবে অবস্থান করছেন রাহু, ষষ্ঠভাবে মীন রাশিতে শনিদেব তার নিজের নক্ষত্রে অবস্থান করছেন। আপনার ভাগ্যস্থানে বা নবমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। আপনার একাদশভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। তাহলে আপনি মানসিক দিক থেকে সম্ভাব্য যে সমস্যাগুলো ফেস করতে পারেন এই মাসটাতে, সেটা আপনি কিছুটা হলেও সিদ্ধান্তহীনতার মধ্যে থাকতে পারেন। সব কাজকর্মের মধ্যেই কিন্তু বেশ কিছুটা কনফিউশন এই সময়টাতে আপনার তৈরি হতে পারে।
সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের মধ্যে কিন্তু একটা মানসিক চাপ আপনি নিজেই তৈরি করতে পারেন ফেব্রুয়ারি 2026-এ। যারা একা থাকেন তাদের মধ্যে কিন্তু দেখা যাবে এই সময়টাতে একটু অ্যাংজাইটি ডিসঅর্ডার বাড়তে পারে। রাহু যখন মঙ্গলের সাথে একত্রে থাকবেন, অর্থাৎ শেষের দিকটাতে বা 20 তারিখের পর ওই সময়টাতে কিন্তু যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে দেখবেন একটুখানি হলেও কিন্তু ঝুঁকির মুখে হয়তো আপনি পড়তে পারেন। যদি আপনার হেলথ সেক্টরটাকে দেখি তাহলে এই মাসটাতে কিডনি রিলেটেড কোনো প্রবলেম তৈরি হতে পারে, শরীরের মধ্যে একটা ডিহাইড্রেশন সেটা তৈরি হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স কিছুটা হলেও কিন্তু আপনাকে প্রবলেম দিতে পারে। এই মাসটাতে লোয়ার ব্যাক পেন কিছুটা হলেও কিন্তু সাফার করাতে পারে যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। যদি আপনার ফাইন্যান্সিয়াল স্টেটটাকে দেখি তাহলে এই মাসটাতে উপার্জনের জায়গা ভালো থাকলেও অর্থ ধরে রাখার ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম আপনি ফেস করতে পারেন। এই মাসটাতে কিন্তু আপনি কম বেশি একটা ড্রেনেজ অফ ফান্ডের মধ্যে থাকতে পারেন। যে কোনো রিলেশনশিপের কারণে ব্যয়বাহুল্য হতে পারে। এই মাসটাতে কিন্তু যে কোনো ল্যাক্সুরি আইটেম কেনার ক্ষেত্রে হঠাৎ করে একটা বড় ধরনের কোনো ড্রেনেজ অফ ফান্ড কিন্তু আপনার হতে পারে যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তারা কিন্তু কিছুটা টানাপোড়েনের মধ্যে থাকতে পারেন পার্টনারশিপ ব্যবসায় আর্থিক দিক থেকে। আমরা যদি আপনার কর্মজীবন বা ব্যবসা জীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে যারা চাকরিজীবী, অফিসে কোনো মধ্যস্থতার একটা ভূমিকায় আপনি থাকতে পারেন। সিদ্ধান্ত নিতে যদি দেরি করেন তাহলে কিন্তু বিজনেস লাইফে কোনো বড় অপরচুনিটিস হঠাৎ করে মিস করতে পারেন। এই মাসটাতে যদি কোনো বিগ ডিল থাকে, সেই ডিল সাইন করার ক্ষেত্রে হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা হয়তো তৈরি হতে পারে। দেখা গেল টার্মস অ্যান্ড কন্ডিশনের জায়গায় হয়তো আপনাদের কিছু সমস্যা এই মাসটাতে তৈরি হতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন, যারা যে কোনো ধরনের ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, তারা বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। মাসের শেষের দিকটাতে যদি কোনো বড় কন্ট্রাক্ট সাইন করেন তাহলে কিন্তু ডকুমেন্টেশনের জায়গাটাকে ভালো করে খতিয়ে দেখে তারপর কিন্তু সাইন করলে ভালো হয়, অন্যথায় পরবর্তীকালে ডকুমেন্টস রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে হয়তো আপনারা পড়তে পারেন। যদি আপনার ফ্যামিলি লাইফ বা সন্তানের জায়গাটাকে দেখি তাহলে এই মাসটাতে পরিবারে কিন্তু ব্যালান্স মেনটেন না করতে পারার কারণে কিছুটা মানসিক চাপ তৈরি হতে পারে। সন্তানের আবেগজনিত কারণে তৈরি হতে পারে মানসিক দুশ্চিন্তা। পরিবারে শান্তি বজায় রাখতে গিয়ে নিজের বেশ কিছু সিদ্ধান্তকে চেপে রাখার মতন পরিস্থিতি এই মাসটাতে তৈরি হতে পারে। দাম্পত্য সিদ্ধান্তের কারণে পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে ফেব্রুয়ারি 2026-এ যদি আপনি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা হন।
যদি ফেব্রুয়ারি 2026-এ আপনার প্রেম বা বিবাহিত জীবনটাকে দেখি, তাহলে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে একটা দোটানার মধ্যে থাকতে পারেন। অতীত সম্পর্ক নতুন করে ফিরে আসার কিছু ইঙ্গিত এই মাসটাতে পেতে পারেন। যদি খুব সুস্পষ্টভাবে কোনো কথা বলতে না পারেন, সেই সুস্পষ্টভাবে কথা বলতে না পারার কারণে একটা ভুল বোঝাবুঝির পর্ব হয়তো ফেব্রুয়ারি 2026-এ আপনার তৈরি হতে পারে। আপনি যদি এখনও পড়াশোনার মধ্যে থাকেন বা বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্মের মধ্যে থাকেন, তাহলে এই মাসটাতে পড়াশোনায় কিন্তু মনোনিবেশের ক্ষেত্রে কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন। যারা আর্টসের স্টুডেন্ট, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, যারা আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করছেন, যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি 2026 একটা উল্লেখযোগ্য মাস বলা যেতে পারে। এই মাসটাতে কিন্তু আপনারা একাধিক নতুন সুযোগ পেতে পারেন কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেক দূর এগিয়েও কিন্তু ডকুমেন্টেশনের কারণে পিছিয়ে আসতে হতে পারে। গ্রুপ স্টাডিতে যদি যান, তাহলে কিন্তু শিক্ষা জীবনে একটা ভালো পরিবর্তন পেতে পারেন, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় তুলা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ফেব্রুয়ারি 2026 কেমন কাটাবেন। যদি আপনার জন্ম রাশি হয় তুলা কিন্তু জন্ম নক্ষত্র হয় চিত্রা, তাহলে কিন্তু এই মাসটাতে ইমেজ নিয়ে একটা চিন্তা ভাবনার মধ্যে আপনি থাকতে পারেন। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা মানসিক চাপ বাড়তে পারে, তবে এই মাসটাতে আবার চিত্রা জাতক বা জাতিকাদের পারফেকশনিজম অনেকটাই বাড়বে। সম্পর্ক এবং কাজের মধ্যে একটা ভালো ব্যালেন্স তৈরি করার কিন্তু প্রবণতা এই মাসটাতে চিত্রার অনেক বেশি থাকবে পূর্বের মাসগুলোর তুলনায়। এই মাসটাতে চিত্রার যারা জাতক বা জাতিকা রয়েছেন অনেক বেশি আত্মসমালোচনার মধ্যে নিজেদেরকে যুক্ত রাখবেন, আর এই আত্মসমালোচনা কিন্তু আপনাদেরকে খুব ভালো একটা জায়গায় পৌঁছে দিতে হেল্প করবে। যারা সৃজনশীল কাজকর্ম করেন তাদের প্রোডাক্টিভিটি অনেকটাই বাড়বে। যে কোনো ধরনের নতুন পরিকল্পনা যদি তৈরি করেন সেটা পরবর্তী ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট চিত্রাকে দিতে পারে। এই মাসটাতে যদি নিজেদের প্রতি নিজেদের অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দিতে পারেন সেটাও কিন্তু একটা বড় পরিবর্তন চিত্রাকে দিতে পারে। যদি আপনার জন্ম নক্ষত্র হয় চিত্রা এবং আপনি ফেব্রুয়ারি 2026-কে কিছুটা প্রমোট করার কথা ভাবেন, তাহলে এই মাসটাতে মিরার অ্যাকসেপ্টেন্স রিচুয়ালস যদি পারফর্ম করতে পারেন তাতেও কিন্তু এই মাসটাকে আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন।
স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে স্বাধীনতার প্রতি একটা চাহিদা তৈরি হতে পারে। এই মাসটাতে আপনারা অনেক বেশি স্বাধীন চেতা মনোভাবের পরিচয় বহন করবেন সর্বক্ষেত্রেই। সম্পর্কের মধ্যে কিন্তু স্পেস তৈরি করার একটা আপ্রাণ প্রচেষ্টা আপনার মধ্যে তৈরি হতে পারে। মানসিক অস্থিরতাও কিন্তু এই মাসটাতে স্বাতীর কিছুটা বাড়বে। হঠাৎ করে ইনস্ট্যান্ট ডিসিশান নিতে হবে এই ধরনের কিছু পরিস্থিতির মধ্যে আপনি পড়তে পারেন। স্থান পরিবর্তনের চিন্তাভাবনা যারা করছিলেন তারা এই সময়টাতে কিন্তু একটা স্থান পরিবর্তনের কিছু নতুন সুযোগ আপনারা পেতে পারেন। হঠাৎ করে নতুন কোনো একটা ওয়ে আউট বের করার প্রবণতাও কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে ফেব্রুয়ারি 2026-এ। এই মাসটাতে আপনার মধ্যে তুলনামূলকভাবে একাকিত্বের মাত্রা কিন্তু বাড়তে পারে। আত্মবিশ্বাস সেটাও কিন্তু পুরো মাসটাতেই কম বেশি ওঠানামার মধ্যে থাকতে পারে স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আপনার জন্ম নক্ষত্র যদি হয় স্বাতী, তাহলে আপনি যদি মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরেকটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি উইন রিলিজ প্র্যাকটিস করতে পারেন ডেলি বেসিস। বিশাখার যারা জাতক বা জাতিকা রয়েছেন এই মাসটাতে কিন্তু একটা টার্গেট ফিক্সড করতে গিয়ে মানসিক চাপের মধ্যে পড়তে পারেন। তবে এই মাসটাতে আবার বিশাখার অ্যাম্বিশনের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। যারা যে কোনো ধরনের সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা বিজনেস লাইফে রয়েছেন, বিজনেস লাইফে কিন্তু কম্পিটিটিভনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। সম্পর্ক এবং সাফল্যের মধ্যে একটা দ্বন্দ্ব ফেব্রুয়ারি 2026-এ কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তবে কাজকর্মের ক্ষেত্রে একটা বেশ ভালো স্পিড আপনি এক্সপেক্ট করতে পারেন। সিদ্ধান্তের ক্ষেত্রে যদি একটু জেদ বজায় রাখতে পারেন তাহলে কিন্তু বেশ কিছু টাফ সিচুয়েশান থেকে নিজেকে খুব ইজিলি বের করতে পারবেন। কর্মফল নিয়ে হঠাৎ করে দেখা যাবে মাথার মধ্যে কিছু চিন্তা ভাবনা হয়তো এই মাসটাতে আপনার ঘুরপাক খেতে পারে। আপনার জন্ম নক্ষত্র যদি হয় বিশাখা এবং আপনি মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনি যেটা করতে পারেন ফায়ার ফোকাস প্র্যাকটিস করতে পারেন ডেলি বেসিস। এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।